Hi to all, welcome to English Man Academy. আমি তোমাদের প্রিয় আলোক স্যার আবার চলেছি তোমাদের নতুন একটা ক্লাস নিয়ে। তো আমরা Precis Writing-এর যে ক্লাসটা করবো স্যার, Precis Writing-এর ক্লাস আজকে আমাদের ডে 6, 26শে আগস্ট থেকে শুরু হয়েছে। সম্পূর্ণ 3 মাস ধরে ক্লাস চলবে, ডিসেম্বর মাস পর্যন্ত আমরা ক্লাস করব সম্পূর্ণ ফ্রিতে। ওকে, তো আমাদের মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার 3 দিন ক্লাস হচ্ছে, 3টে করে ক্লাস প্রতিদিন। মঙ্গলবার 3টে ক্লাস, বৃহস্পতিবার 3টে ক্লাস, শনিবার 3টে ক্লাস। মঙ্গলবার সকাল 9টায় ট্রান্সলেশন, দুপুর 2টোয় রিপোর্ট রাইটিং, সন্ধ্যে 7টায় Precis Writing. ঠিক তেমনভাবে বৃহস্পতিবার শনিবার চলবে। ওকে, কপি চেকিংটা ফ্রি রয়েছে, তো কী করে কপি চেক করবো ক্লাসের এন্ড পর্যন্ত থাকো, তাহলে বুঝতে পারবে। চলো সময় নষ্ট না করে স্যার আমরা Precis Writing-এর Class-6টা শুরু করি। দেখো আমরা স্যার Precis Writing করতে গেলে কী করবো, পুরো প্যাসেজটাকে একবার ভালো করে পড়বো, বুঝে নিয়ে তারপর আমরা মেইন পয়েন্টগুলোকে স্যার আমরা মার্ক করে নেবো। মেন পয়েন্টগুলোকে স্যার মার্ক করে নেওয়ার পরে কী করবো, মেন পয়েন্টগুলোকে মার্ক করে নিজের ভাষায় সেটাকে আমরা লেখার চেষ্টা করব। নিজের ভাষায় যদি লিখে দিতে পারি, ভালো একটা টাইটেল দিয়ে দিতে পারি, তাহলেই কেল্লা ফতে। চলো কি বলছে দেখো, most people are other people, most people are other people মানে অনেক, মানে ম্যাক্সিমাম বেশিরভাগ মানুষই কি স্যার অন্যের অনুসারী। Most people are other people মানে বেশিরভাগ মানুষই অন্যের অনুসারী, মানে অন্যকে অনুকরণ করে। দেয়ার থটস, তাদের চিন্তাভাবনা, their thoughts are someone else's, তাদের চিন্তাভাবনাটা তাদের নিজের নয়, অন্যের চিন্তাভাবনা। অপিনিয়ন, তাদের অন্যের মতামত। দেয়ার লাইভস, তাদের জীবনযাত্রা, আ মিমিক্রি, তাদের জীবনযাত্রা যদি দেখো তাহলে মনে হবে যে কারো না কাউকে তারা কি করছে, নকল করছে। দেয়ার প্যাশনস, তাদের যে আবেগ, তারা যে নতুন কিছু করার জন্য যে চেষ্টা করছে সেটা কি স্যার আ কোটেশন, সেটাও যেন কারো অন্যের থেকে নেওয়া। কোটেশনস মানে আর অন্যের থেকে নেওয়া। হচ্ছে ট্রু ইন্ডিভিজুয়ালিটি, হচ্ছে মানে যদি সত্যিকারের কি বলা হয় যে ব্যক্তি স্বাতন্ত্র্যটাকে যদি দেখি, ইন্ডিভিজুয়ালিটি মিনস ব্যক্তি স্বাতন্ত্র্যটা, is rare, এটা কি স্যার খুবই দুর্লভ। তাহলে সত্যিকারের যদি ব্যক্তি স্বাতন্ত্র্যটা স্যার কি আজকের জীবনে, আজকের দিনে স্যার এটা খুবই রেয়ার। ফর সোসাইটি, সমাজের জন্য, কি সোসাইটি কি করছে, ডিমান্ডস কনফর্মিটি। কি ডিমান্ড করছে স্যার, কনফর্মিটি ডিমান্ড করছে। কনফর্মিটি মানে হচ্ছে স্যার সমাজের রীতিনীতি বা প্রথাকে অনুসরণ করে চলা। তাহলে সোসাইটি কি ডিমান্ড করছে, সোসাইটি কি ডিমান্ড করছে, কনফর্মিটি, যে তুমি সোসাইটির প্রথা, সোসাইটির যে কাস্টম সেটাকে মেনে চলো। বলছে পিপল আর প্রেজড, পিপল মানুষজন কি করে, প্রশংসা করে, not for what they are, তারা যেটা সেটার জন্য তারা তাকে প্রশংসা করে না। একটা মানুষটা যেমন তার জন্য তাকে প্রশংসা করে না, কিসের জন্য করে, but for what they resembles, তারা যেটা নকল করতে সক্ষম, তারা অন্যেরটাকে যদি করতে কেউ সক্ষম হয় তাহলে সেটার জন্য সে কি করে, প্রশংসা করে মানুষজন। The great tragedy, যদি প্রকৃত দুঃখটাকে দেখতে হয়, is that originality. তাহলে স্যার কোথায় দুঃখটা রয়েছে, সত্যিকারের সমস্যাটা কোথায় রয়েছে? স্যার অরিজিনালিটিতে রয়েছে, পিওরিটিতে রয়েছে, যে স্বাতন্ত্রতা, অরিজিনালিটি মিনস স্বাতন্ত্রতাতে রয়েছে। তাহলে প্রকৃত স্বাতন্ত্রতা কোথায়? Which should be essence of life, যেখানে কি যে এটা কি হওয়া উচিত, কোনটাকে বলছে? হুইচ বলতে কোনটাকে বলছে? অরিজিনালিটিকে বলছে। Originality should be the essence for life. এটা কি হওয়া উচিত? এটা জীবনের এসেন্স হওয়া উচিত, এটা জীবনের মূল বস্তু হওয়া উচিত। Should be the essence of life, এটা জীবনের মূল বস্তু হওয়া উচিত। Is often, এটা প্রায়ই সাপ্রেসড বাই ফিয়ার, বলছে এটা প্রায়ই কী করা হয়? সাপ্রেসড করে দেওয়া হয়। সাপ্রেস করে দেওয়া মানে দমিয়ে দেওয়া হয়। কিসের মাধ্যমে? বাই the fear criticism, ক্রিটিসিজমের ভয়ে। কিসের ভয়ে? ক্রিটিসিজমের ভয়ে। ইয়েট তবুও, উইদাউট ইন্ডিভিজুয়ালিটি, বলছে প্রকৃত ব্যক্তি স্বাতন্ত্রতা ছাড়া, প্রগ্রেস is মানে গতিটা, আমাদের যে ডেভেলপমেন্টটা, উন্নতিটা, is impossible. যদিও ক্রিটিসিজমের ভয়ে আমরা সাপ্রেস করে দিই কোনটাকে বলো? ইন্ডিভিজুয়ালিটিকে, তবুও উইদাউট ইন্ডিভিজুয়ালিটি, ইন্ডিভিজুয়ালিটি ছাড়া কি নয়? প্রগ্রেস is impossible, উন্নতি সম্ভব নয়। Every advance in art, every advance in art, যারা কি হচ্ছে, যারা আর্টে কি স্যার বলো, যারা এগিয়ে আছে, যারা সায়েন্সে বিজ্ঞানের দিক থেকে এগিয়ে আছে, যারা লিটারেচারের দিক থেকে এগিয়ে আছে, হ্যাজ কাম ফ্রম, তারা কোথা থেকে এসেছে? তারা কোথা থেকে এসেছে বলো? They come from those who dare to be different, যারা সাহস দেখিয়েছে অন্যের থেকে আলাদা কিছু করার, তারাই আজকে they are the advance in art, science and literature. তারাই আজকে এগিয়ে আছে কোথার দিক থেকে স্যার? আর্টের দিক থেকে, শিল্পের দিক থেকে, বিজ্ঞানের দিক থেকে, সাহিত্যের দিক থেকে, যারা সাহস দেখিয়েছে ভিন্ন কিছু করার। কিন্তু এই ভিন্ন কিছু করাটা সমাজ কি করে না? মেনে নেয় না। সমাজ তার প্রশংসা করে না। সমাজ কাকে প্রশংসা করে? কনফর্মিটিকে প্রশংসা করে। কনফর্মিটি মিনস যেটা তুমি প্রথানীতিকে কিসের করা? কপি করা বা নকল করা বা মেনে চলা। The world moves forward not by the timid followers but by the bold creators. বলছে পৃথিবী মুভস ফরওয়ার্ড, এগিয়ে যাচ্ছে কিসের? Not by the, কিসের দ্বারা চলছে না, কিসের দ্বারা এগিয়ে যাচ্ছে না? টিমিড ফলোয়ার্স, যারা এই ভীতু। টিমিড কেন বললো? যে তোমাকে যদি অরিজিনালিটিকে ধরে রাখতে হয় তাহলে you have to be courageous, you have to be a brave person. তাহলে কি বলছে? টিমিড, যারা ভীতু বা কাপুরুষ, তারা যারা, তারাই ফলোয়ার্স, তারাই কি করে? অনুসরণ করে। বাট কিন্তু বাই the bold creators, কিন্তু কি করছে তাহলে? যারা প্রকৃত স্রষ্টা, যারা সাহসী স্রষ্টা, তারাই কি করছে? তাদের জন্যই ওয়ার্ল্ড কি করছে? মুভস ফরওয়ার্ড, মুভ অন করছে। কোন দিকে? সামনের দিকে। তাদের জন্য বিশ্ব কি করছে আজকে? উন্নতি করছে। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, স্কুলস And schools and institutions, যদি দেখি স্কুল বা প্রতিষ্ঠানগুলি, টু অফেন টিচ অবেডিয়েন্স, আমাদেরকে প্রায়ই শেখায়, কি শেখায় বলো, কি শেখায়? অবেডিয়েন্স শেখায়, আমাদের নিয়মটাকে ফলো করতে শেখায়। ইনস্টিড অফ ইমাজিনেশন, আমাদের কল্পনা করতে তো শেখায় না, আমাদেরকে রুলসগুলো মেনটেন করতে শেখায়, আমাদেরকে অবেডিয়েন্ট হতে শেখায়। আমরা কি করে অবেডিয়েন্ট হব, আমরা কি করে কাস্টমারিগুলোকে, আমরা কি করে কনফর্মিটিটাকে মেনটেন করে চলবো, প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে সেটাই শেখাচ্ছে আমাদেরকে। দে রিওয়ার্ড those, তারা পুরস্কার দেয় তাদেরকেই, কাদের? Who repeat rather than those who invent, তাদেরকেই রিওয়ার্ড দেয় যারা ইনভেন্ট করে, তাদেরকে নয়। কাদেরকে দেয়? Those who repeat, যারা অন্যকে নকল করতে পারে, যারা অন্যকে কপি করতে পারে, তাদেরকে স্কুল প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি করছে? রিওয়ার্ড দিচ্ছে। টু লিভ, বেঁচে থাকতে হলে, is the rarest thing in the world, পৃথিবীতে বেঁচে থাকাটা কি স্যার একটা দুর্লভ বস্তু। মোস্ট পিপল মেয়ারলি এক্সিস্ট, মানে তারা শুধুমাত্র এক্সিস্ট করছে, আছেই, তাদের কোনো নিজস্বতা নেই। ওকে, নিজস্বতা নেই। বলছে a cultivated soul should resist the temptation to of blind imitation. বলছে কি, বলছে আ কাল্টিভেটেড সোল, বলছে একটা কাল্টিভেটেড সোল মানে তোমার মধ্যে একটা পোটেনশিয়ালিটি রয়েছে কি করার জন্য, to create something new, to invent something new. তাহলে এটাকে বলছে কাল্টিভেটেড সোল, যে সোলের মধ্যে, যে আত্মার মধ্যে প্রাণ রয়েছে, কি করার জন্য? Should resist, তারা বাধা সৃষ্টি করে কোনটাকে? The temptation of blind imitation. Temptation মানে প্রলোভন, সেই প্রলোভনটাকে তারা কি করে? রেজিস্ট করে। বলছে না ভাই, তোরকে আমি কপি করতে পারবো না। এটা হচ্ছে কাল্টিভেটেড সোল। এটা কি করে স্যার? রেজিস্ট করে। কাকে রেজিস্ট করে? টেম্পটেশনকে, প্রলোভনকে। কিসের? ব্লাইন্ড ইমিটেশন, অন্ধের মতো যেটা কি করছি আমরা ফলো করছি, সেই ফলো করার যে প্রলোভন, এই প্রলোভনটাকে বাধা সৃষ্টি করে কে? বাধা সৃষ্টি করে কাল্টিভেটেড সোল। কে করে? এই কাল্টিভেটেড সোল। কাল্টিভেটেড সোল মানে এনার্জেটিক সোল, যার মধ্যে ব্রেভ রয়েছে, কারেজ রয়েছে নতুন কিছু করার, এটাকেই বলছে sir cultivated soul. And strive for, এবং তারা কি করে? স্ট্রাইভ ফর the authenticity. তারা কি করে বলো? স্ট্রাইভ করে, তারা সংগ্রাম করে। They combat with the authenticity. তারা অথেন্টিসিটিটাকে মেনটেন করে রাখার জন্য, অরিজিনালিটিটাকে মেনটেন করে রাখার জন্য তারা they have to be sacrifice something, they have to combat, তাদেরকে সংগ্রাম করতে হয়, তাদেরকে স্ট্রাগল করতে হয়। Strive means struggle, combat, combat করা, স্ট্রাগল করা। কি করার জন্য? তাদেরকে এই অথেন্টিসিটিটাকে ধরে রাখার জন্য, পিওরিটিটাকে ধরে রাখার জন্য। For in being oneself is lies the highest form of freedom. বলছে নিজের মধ্যে থাকাটাকে, কি বলছে? For in being oneself, নিজের মধ্যে থাকাটাকে, নিজস্বতাটাকে বজায় রাখাটাকে, লাইজ তাদের মধ্যে রয়েছে কি? The highest forms of freedom.
কি রয়েছে তার মধ্যেই? কি রয়েছে বলো? হাইয়েস্ট ফর্ম অফ ফ্রিডম, প্রকৃত স্বাধীনতা তার মধ্যেই রয়েছে। কি রয়েছে? প্রকৃত স্বাধীনতা তার মধ্যেই রয়েছে। কিসের মধ্যে বলো? For being one in oneself, নিজের মধ্যে থাকার মধ্যেই কি রয়েছে? প্রকৃত স্বাধীনতা রয়েছে। খুব ভালো একটা ইন্টারেস্টিং প্যাসেজ, একটু ডিফিকাল্ট ওয়ার্ডগুলো দিয়ে রয়েছে। যারা মিসলেনিয়াস দেখে ভয় পেয়েছো, এরকম যদি আসে তোমাদের ভয় পাবে না, কারণ তোমরা তো এইভাবে করে করে অভ্যস্ত হচ্ছ। 45টা ক্লাস, নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট প্যাসেজ করবো আমরা, ন্যারেটিভ, রিফ্লেকটিভ, ফিলোসফিক্যাল, সায়েন্টিফিক, বিভিন্ন রকম প্যাসেজ আমরা করে ফেলবো, যাতে করে এক্সাম হলে গিয়ে আমরা ভয় না পাই, আমরা এক্সাম হলে গিয়ে যেন নতুন ওয়ার্ড না দেখতে পাই, আমরা এতটাই প্র্যাকটিস করে ফেলবো। ওকে, বোঝাতে পারছি আমি ব্যাপারটাকে? চলো নেক্সট দেখি, নেক্সট দেখি। চলো এবার স্যার আমরা কি করেছি, মিনিংটা বুঝে নিয়েছি, এবার আমরা স্যার মেন পয়েন্টগুলোকে মার্ক করে ফেলবো। চলো কি বলছে? Most people are the other people, their thoughts are someone else's thought, their lives mimicry, their passions a quotation. তাহলে বেশিরভাগ মানুষই অনুসরণ করতে ব্যস্ত, তারা কি করছে? তারা অন্যের মতামতে বাঁচছে, তারা নিজেকে অনুসরণ করতে পারছে না, তারা অন্যকে অনুসরণ করে চলছে। ওকে, বলছে সত্যিকারের যদি দুঃখটা বলি তাহলে কি বলছে? The great tragedy, প্রকৃত দুঃখটা কোথায়? Is that originality which should be the essence of life is often suppressed by the fear of criticism. দুঃখটার বিষয় কি স্যার? যে অরিজিনালিটিটাকে সাপ্রেস করে দেওয়া হয় কিসের জন্য? ক্রিটিসিজমের ভয়ে। ওকে, সমালোচনার ভয়ে। ক্রিটিসিজম মানে কি? সমালোচনা। সমালোচনার ভয়ে কি করে হয়? অরিজিনালিটিটাকে সাপ্রেস করে দেওয়া হয় কিসের জন্য? যেটা স্যার সত্যিকারের প্রকৃতপক্ষে এসেন্স ফর লাইফ, এটাই স্যার জীবনের একটা আসল এসেন্স। ওকে, চলো বলছে এভরি অ্যাডভান্স ইন আর্ট, যারা প্রত্যেকে কি করছে, যারা আর্টস, সায়েন্স বা লিটারেচারে যারা কি করছে, তারা কোথা থেকে এসেছে? Those who dare to be different, যারা সাহস দেখিয়েছে কি করার জন্য? ডিফারেন্ট হওয়ার জন্য, তারাই স্যার আজকে তারা কি শিল্প, সাহিত্য বা বিজ্ঞানের ক্ষেত্রে তারাই আজকে এগিয়ে, তারাই আজকে এগিয়ে। চলো তারপরে কি স্যার দুঃখের জিনিস কি বলছে? বলছে আনফর্চুনেটলি, দুর্ভাগ্যজনকভাবে schools institutions too often teach the obedient instead of imagination. তারা কি করছে? তারা অবেডিয়েন্ট হতে শেখাচ্ছে, তাদেরকে ইমাজিনেশন করতে শেখাচ্ছে না, তারা নিজেদেরকে কল্পনা করতে শেখাচ্ছে না, নিজেদেরকে নতুন কিছু ইনভেন্ট করতে শেখাচ্ছে না। আর এটা হচ্ছে কি স্যার আমাদের দুর্ভাগ্যের বিষয়, তাই না? কি বলছে নেক্সট দেখো, বলছে cultivated soul should resist the temptation. বলছে যারা সত্যিকারের কাল্টিভেটেড সোল যারা থাকবে, যাদের মধ্যে এনার্জি থাকবে, নিজের কিছু করার সাহস থাকবে, তারা কি করবে? রেজিস্ট করবে কোনটাকে? Temptation of blind imitation. Blind imitation মানে অন্ধভাবে কাউকে ইমিটেট করা, মানে নকল করা। ইমিটেশন মানে ইমিটেট করা মানে কাউকে নকল করা, কম টেম্পটেশন মানে প্রলোভন। তাহলে অন্যকে নকল করা থেকে কি করবে তারা? They will strive, তারা সংগ্রাম করবে ফর the authenticity, তাদের নিজেদের অথেন্টিসিটি ধরে রাখার জন্য তারা সংগ্রাম করবে, তবুও তারা কি করবে না? অনুকরণের কাছে নিজেকে মাথা নত করবে না। For being in oneself, তারা নিজেকে নিজের মধ্যে থাকার জন্য তারা কি করবে? Lies the highest freedom of freedom. তারা ফিল করছে, তারা জানে যে কি sir highest life, highest kind of freedom যদি আমরা দেখতে চাই, প্রকৃতপক্ষে যদি আমরা স্বাধীনতা ফিল করতে চাই, সেটা কিসের মধ্যে রয়েছে? Lies being in oneself. আমরা যদি নিজের মধ্যে থাকতে পারি তাহলেই স্যার সেখানে প্রকৃত স্বাধীনতা রয়েছে। তাহলে দেখো 1 2 3 4, 1 2 3 4 5, এই পাঁচটা পয়েন্ট আমরা কি করব স্যার? এই পাঁচটা পয়েন্ট আমরা নিজের ভাষায় লিখতে পারলেই এই এত সুন্দর একটা প্রেসি আমরা ডেভেলপ করতে পারবো। চলো দেখি আমরা নিজের ভাষায় কি করে লিখতে পারি। বলছে most people imitate others losing true individuality. বলছে বেশিরভাগ মানুষ, মোস্ট পিপল কি করছে? ইমিটেট আদার্স, কি করছে? ইমিটেট করছে কাকে? অন্যকে। তাহলে most people subject, imitate verb, কাকে করছে? অবজেক্ট, তাই না? তাহলে বেশিরভাগ মানুষ কি করছে? ইমিটেট করছে অন্যকে, লুজিং ট্রু ইন্ডিভিজুয়ালিটি। এটা কি স্যার? এটা একটা ফ্রেজ। এটা কি স্যার? একটা ফ্রেজ। তাহলে বেশিরভাগ মানুষ কি করছে? বেশিরভাগ মানুষ কি করছে? ইমিটেট করছে, নকল করছে কাকে? অন্যকে। Simple present tense V1, most people, যদি পিপলটা কি স্যার কি আমাদের বলো? পিপলটা স্যার প্লুরাল ভার্ব, এই প্লুরাল সাবজেক্ট, তাহলে ভার্ব কি হবে স্যার? প্লুরাল। তাহলে simple present tense, most people imitate others, অন্যকে নকল করে বেশিরভাগ মানুষ, লুজিং ট্রু ইন্ডিভিজুয়ালিটি, তারা কি করছে? হারিয়ে ফেলছে কি? নিজের ইন্ডিভিজুয়ালিটি, ব্যক্তি স্বতন্ত্রতা। এই যে ইন্ডিভিজুয়ালিটি মিনস ব্যক্তি স্বতন্ত্রতা, তাদের নিজস্বতা তারা কি করছে? হারিয়ে ফেলছে। সোসাইটি সাপ্রেসেস, সোসাইটি কি করছে স্যার? সোসাইটি, এই যে সোসাইটি, এটা কি স্যার? সাবজেক্ট। সোসাইটি কি করছে? সাপ্রেসেস। সোসাইটি যেহেতু সিঙ্গুলার, তাহলে কি করছে স্যার? সাপ্রেসেস। এটা স্যার কি আমাদের ভার্ব, সিম্পল প্রেজেন্ট টেন্স sir singular verb, society sir singular, সেজন্য কি করলাম? সাপ্রেসেস। কি করছে? অরিজিনালিটি, অরিজিনালিটিকে সাপ্রেস করছে অবজেক্ট, অ্যান্ড রিওয়ার্ডস, এবং রিওয়ার্ডস কি করছে? অরিজিনালিটিকে সাপ্রেস করছে, এটা একটা ভার্ব আর এটাও একটা ভার্ব। ওকে, রিওয়ার্ডস দিচ্ছে, কাকে দিচ্ছে? কনফর্মিটি, যারা সমাজকে কি করছে স্যার? যারা অনুকরণ করছে তাদেরকে তারা রিওয়ার্ড করছে। দেখো তাহলে এই যে দুটো সেন্টেন্সটা যদি দেখি স্যার, এই দুটো সেন্টেন্সকে দেখো, এখানে সাথে রিকানেক্ট করার চেষ্টা করো। Most people are other people, their thoughts are someone else's thoughts, their lives are mimicry, they are passionate code. মানে সেম জিনিসই বলছে বারবার, যে তারা কি করছে? অন্যকে নকল করতে ব্যস্ত, তারা ইমিটেট করতে ব্যস্ত, কপি করতে ব্যস্ত, তাই না? তাই না? তারপর কি বলছে? The great tragedy is that originality should be essence for the life is often suppressed by the fear of criticism. তাহলে বলছে যে সত্যিকারের যেটা এসেন্স কোথায় রয়েছে? অরিজিনালিটিতে, কিন্তু স্যার কি হয়েছে? সোসাইটিটা কি করছে? সাপ্রেস করছে। সেটাই আমরা স্যার লিখলাম, সেটাই আমরা লিখলাম। দেখো most people imitate others losing their individual, তাদের ব্যক্তি স্বতন্ত্রতা নিজস্বতা হারিয়ে ফেলছে। সোসাইটি সাপ্রেসেস, সাপ্রেস করছে কোনটাকে? ইন্ডিভিজুয়াল অরিজিনালিটিকে, অ্যান্ড রিওয়ার্ডস the conformity. কাকে রিওয়ার্ড দিচ্ছে? পুরস্কার কাকে দিচ্ছে? যারা নকল করতে পারছে। বলছে progress comes from those who dare to be different. তাহলে প্রগ্রেস, এই যে প্রগ্রেস, এটা কি স্যার? সাবজেক্ট, কামস ফ্রম, এটা স্যার কি ভার্ব, এটা কি স্যার আমাদের ভার্ব। তাহলে কোন tense? Simple present tense. Comes কোথা থেকে আসে? From those who dare to be different, object. কাদের কাছ থেকে আসে? Who dare to be different, যারা কি করে? যারা সাহস দেখায়। Who dare to be different, যারা সাহস দেখায় কি করার জন্য, কি হওয়ার জন্য বলো? অন্য ভিন্নতা হওয়ার জন্য, তাদের কাছ থেকে কি আসে স্যার? সফলতা আসে। এটাও সিম্পল প্রেজেন্ট টেন্স। বলছে স্কুলস অফেন, বলছে স্কুলগুলো কি করে? অফেন এনকারেজ, এটা স্যার ভার্ব। তাহলে স্কুল স্যার প্লুরাল, তাহলে এনকারেজটা কি স্যার? প্লুরাল হয়ে গেল, সিম্পল প্রেজেন্ট টেন্স। কি করে? রিপিটেশন ওভার ক্রিয়েটিভিটি, এটা অবজেক্ট। কি করছে? এনকারেজ করছে কোনটাকে? রিপিটেশনটাকে।
এটাকে এনকারেজ করছে না কিসের উপরে? ওভার ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটিকে না করে কাকে করছে? রিপিটেশনকে। তারা কি করছে? ক্রিয়েটিভিটিকে রিওয়ার্ড না করে, এনকারেজ না করে কাকে এনকারেজ করছে? রিপিটেশনটাকে। যারা অনুকরণ করতে পারছে, রিপিট করতে পারছে, কপি করতে পারছে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি করছে? তাদেরকে কি করছে স্যার? তাদেরকেই কি করছে? রিওয়ার্ড দিচ্ছে। তাহলে দেখো, schools and institutions too often to teach obedience instead of the imagination. তারা কি করছে স্যার? কল্পনার থেকে কোনটাকে বেশি কপি করছে বলো? তাদের ওই যে যারা অবিডিয়েন্ট, যারা কপি করতে পারছে, তাদেরকে স্যার কি করছে বলো? তাদেরকে স্যার রিওয়ার্ড দিচ্ছে, তাই না? নেক্সট দেখো, বলছে life's essence lies in the authenticity. তাহলে লাইফের এসেন্স কোথায় রয়েছে? এই যে লাইজ লুকিয়ে রয়েছে স্যার, ভার্ব, এটা কি স্যার? সাবজেক্ট, এটা স্যার সাবজেক্ট। তা লাইফস এসেন্স, লাইফের জীবনের এসেন্স রয়েছে কোথায়? লাইজ লুকিয়ে রয়েছে কোথায়? ইন অথেন্টিসিটি, অথেন্টিসিটির মধ্যে লুকিয়ে রয়েছে। কোথায় রয়েছে বলো? অথেন্টিসিটির মধ্যে রয়েছে স্যার, এটা আমাদের অবজেক্ট। চলো, resisting imitation and embracing one's unique self, এটা কি করছে? এই লাইফগুলো কি রয়েছে স্যার? এই অথেন্টিসিটি, তারপরে স্যার দেখো কমা দিয়ে দিয়ে এগুলো দিয়েছি, এগুলো কি স্যার? এগুলো হচ্ছে আমাদের অবজেক্ট কমপ্লিমেন্ট। এগুলো কি স্যার? আমাদের অবজেক্ট কমপ্লিমেন্ট। ক্লিয়ার? কিসের মধ্যে রয়েছে? লাইজ ইন অথেন্টিসিটির মধ্যে রয়েছে, রেজিস্ট ইমিটেশন, ইমিটেশন কপি করাটাকে রেজিস্ট করা, বাধা দেওয়ার মধ্যে রয়েছে, এমব্রেসিং ওয়ান্স ইউনিক সেলফ, নিজের ইউনিকত্ব, নিজস্বতা বজায় রাখার মধ্যেই কি রয়েছে স্যার? এগুলো রয়েছে। তাহলে দেখো লাস্ট যে সেন্টেন্সটা রয়েছে এটা কোথা থেকে নিয়েছি স্যার? এই যে cultivated soul resist the temptation of blind imitation, strive of authenticity. তাহলে দেখো এই যে imitation, authenticity, being the one self, এই বিইং ওয়ান সেলফ, এই তিনটাকে নিয়ে আমরা সুন্দর করে লিখে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো। সিম্পল প্রেজেন্ট টেন্সে লিখেছি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট কথাটা বলে দিচ্ছি, কোনটা কোন টেন্সে লিখেছি সেটাও বুঝতে পেরে গেছো, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। দেখো চলো এবার কি করবো স্যার? এবার আমরা দিব স্যার সুন্দর একটা টাইটেল দেবো। বলছে ইম্পর্টেন্স অফ ইন্ডিভিজুয়ালিটি, নিজস্বতার গুরুত্ব কতটা রয়েছে, বা ডেয়ার টু বি ডিফারেন্ট, অন্যের থেকে আলাদা দেখার সাহস, তাই না? বা বলতে পারি স্যার অথেন্টিসিটি অ্যান্ড ফ্রিডম, যে স্বাধীনতা এবং অথেন্টিসিটি, এটাও একটা দিতে পারি স্যার আমরা। অরিজিনালিটি অ্যান্ড অরিজিনালিটি ম্যাটার্স, বলছে অরিজিনালিটি কী করে? ম্যাটার করে। ওকে, তাহলে স্যার এগুলো ছাড়া যদি তোমার মাথায় কোনো অন্য কোনো টাইটেল মাথায় আসে কমেন্ট বক্সে জানাও স্যার এই টাইটেলটা কি দেওয়া যেতে পারে। ওকে, তোমার যদি মনে হয় স্যার নিজে লিখছি তাহলে কপিটা আমি চেক করাতে চাইছি, তাহলে তুমি কপিটাকে চেক করাতে চাইতে গেলে 8145803657 এই নম্বরে PDF করে পাঠিয়ে দাও, তোমার কপি চেক হয়ে যাবে। স্যার রুলসটা কি একটু বলে দিই, যে কপি চেক করাতে হলে এটা পজ করে দেবে। এটা স্যার আমি পয়সা লাগবে না কপি চেক করানোর জন্য, ভিডিওটাকে পজ করে এটা শুধু একটু দেখে নাও, কারণ এটা কপি যেহেতু পাঠাবে তো অনেকের আসছে, তাহলে আমাদের একটু আমার চেক করতে একটু প্রবলেম হবে, যদি প্রবলেমটা না হয় সেই জন্য এটা নিয়মটা একটু বলে দেওয়া। আচ্ছা, বিশালের জায়গায় নিজের নাম, নদিয়ার জায়গায় নিজের ডিস্ট্রিক্ট, ট্রান্সলেশন ক্লাস ওয়ানের জায়গায় নিজের যত নম্বর ক্লাসটা তুমি লিখে পাঠাচ্ছ সেইটা। ওকে, চলো যদি মনে করো স্যার পিডিএফটা কোথায় পাবো, পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পাওয়া যাবে। ভিডিওটাকে পজ করে কিউআর কোডটা স্ক্রিনশট নিয়ে নাও, দিয়ে কিউআর কোডটা স্ক্যান করে নাও। অ্যাপ ডাউনলোড কী করে করবো স্যার? আমার English Man academy app রয়েছে, এই লোগোটা দিয়ে স্যার এই অ্যাপের কী হচ্ছে, এটা কিউআর কোড রয়েছে, কেমন? চলো তাহলে আমাদের আবার কবে দেখা হবে বলো? শনিবার সকাল 9টায় ট্রান্সলেশনের ক্লাসে। শনিবার বলছি কেন, মঙ্গলবার সকাল 9টায় ট্রান্সলেশনের ক্লাসে, মঙ্গলবার সকাল 9টায় ট্রান্সলেশনের ক্লাসে নেক্সট শনিবার। তাহলে আমাদের ডে 7 সেদিন হবে ক্লাস, সেদিন সকাল 9টায় ট্রান্সলেশন, দুপুর 2টোয় রিপোর্ট রাইটিং, সন্ধ্যে 7টায় Precis Writing. ওকে, চলো মন দিয়ে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার জন্য, কপি চেক করানোর জন্য স্যার তো রয়েছে, চেক করাও, পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থাকো, কেমন? চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না একদম, অবশ্যই কমেন্টটা কিন্তু করবেই। চলো টেক কেয়ার, টাটা।